নমস্কার। খুঁকি ও কাঠবেড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোত কাপে টুক খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুতুস পাতুস চাও ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠ বেড়ালি বাথির মুখী মার মশারি কি দেখবি তবে রাঙা ডাকে ডাকবো, দেবে ঢিল পেয়ারা দেবে জাতীয় চা, তাই তো তোর নাকতে বোচা, হুথম চোখে গাপুস উপোস একা হাপুস উপোস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে অর্ধকে, ইস খেও না মস্ত পাড়া ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও। কাঠ ফেরালি তুমি আমার চর্দি হবে বৌদি হবে, রাঁধিতে তবে একটা পেয়ারা দাও না। উহ ইস আম, তুমি ন্যাংটা পুতো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখে দিচ্ছ রে চুট, ওমা দেখে যাও কাঠ বিড়ালি, তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।